আপনি কি অনেক বেশি বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দারিদ্রতার মধ্যে আছেন? তাহলে আপনি সূরা ফাতিহার এই গোপন আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল অভাব অনটন, দারিদ্রতা দূর করে দিবেন এবং গাইবীভাবে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার এই আমলটি করার পূর্বে আপনাদেরকে দুটি গোপন istegfer পাঠ করতে হবে। এই দুইটি istegfer পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাদের সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দারিদ্রতা দূর করে দিবেন এবং গাইবীভাবে আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার এই আমলটি এবং কোন দুটি istegfer পাঠ করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই নিয়মে sura fatiha ও istegfer পাঠ করে আমল করেন তাহলে ফেরেশতারা নিজে এসে আপনাদেরকে টাকা দিয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তবে অবশ্যই আমলটি করতে হবে দৃঢ় বিশ্বাসের সঙ্গে। প্রিয় দর্শক, ফেরেশতারা যে মানুষের জন্য টাকা নিয়ে আসে এই কথাটি কোরআন হাদিস দ্বারাই প্রমাণিত। পূর্বে অনেক নবী আলাইহিস সালাম এবং সাহাবায়ে কেরামগণ কোরআনের বিভিন্ন আমল করে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ পেয়েছেন, যা হাদিস দ্বারাই প্রমাণিত রয়েছে। হজরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ, স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। এমনিভাবে অনেক সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন, যা হাদিস দ্বারাই প্রমাণিত রয়েছে। এছাড়াও এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা সকালে ফজরের সময় মানুষের জন্য ধন সম্পদ তথা রিজিক নিয়ে আসে। তবে ফেরেশতারা যদি এসে দেখে যে ওই মানুষটি ঘুমাচ্ছে, তাহলে ফেরেশতারা তার ধন সম্পদ তথা রিজিক জঙ্গলে ফেলে দিয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আর ফেরেশতারা এসে যদি দেখে যে ওই ব্যক্তি ফজরের নামাজ আদায় করতেছে, জিকির আজকার করতেছে, তাসবিহ তাহলিল পাঠ করতেছে এবং বিভিন্ন আমল করতেছে, তাহলে ফেরেশতারা তার রিজিক তথা ধন সম্পদ তার ঘরে দিয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তবে এই ধন সম্পদ আপনি ঘরে এসে এমনি এমনি কিন্তু পাবেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোনো ভালো কাজের মাধ্যমে, কোনো ভালো আমলের মাধ্যমে কিংবা কোনো ভালো মানুষের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিবেন। এমনকি অনেক দ্রুত আল্লাহ তাআলা সেই ধন সম্পদ এবং রিজিক আপনার কাছে পৌঁছে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একমাত্র বান্দার দোয়াই পারে আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে। অর্থাৎ দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য পরিবর্তন করে দেন। সুতরাং আমরা যদি বিভিন্ন আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই একটি মূল্যবান এবং কার্যকরী আমল সম্পর্কে জানিয়ে দেব, যে আমলটি করিলে আল্লাহ তাআলা আপনাদেরকে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন। এবং হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে এত টাকা পয়সা ধন সম্পদের মালিক হয়েছিল এবং কোন আমলের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে এত টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়ে দিয়েছিল, সেই আমলটি সম্পর্কেও আপনাদেরকে ভিডিওর শেষে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর কোরআনের উপর কেউ বিশ্বাস রেখে আমল করিলে আল্লাহ তাআলা অবশ্যই সেই আমল কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য। সুতরাং আপনারা সকল বিপদ আপদ, বালা মুসিবত ও অভাব অনটন, দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারবেন যদি আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কোরআনের বিভিন্ন সূরা পাঠ করে আমল করেন। এছাড়াও অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট হবেন এবং আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, sura fatihar amol কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। যে কোনো রোগের জন্য কিংবা বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা পেতে এবং দারিদ্রতা থেকে মুক্তি পেতে sura fatihar amol অনেক কার্যকরী। হাদিস শরীফে বলা হয়েছে, হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরামদের একটি দল একটি কুয়ার পার্শ্ববর্তী বাসিন্দাদের নিকট দিয়ে যাচ্ছিলেন। এমন সময় কূপের পাশে অবস্থানকারীদের মধ্য থেকে একজন ব্যক্তিকে সাপে কাটলেন। অতঃপর কূপের কাছে বসবাসকারীদের মধ্য থেকে একজন এসে সাহাবায়ে কেরামদেরকে বললেন, আপনাদের মধ্যে কি ঝাড়ফুঁক করনেওয়ালা কোনো ব্যক্তি আছেন? ওই কূপের কাছে একজন ব্যক্তিকে সাপে অথবা বিচ্ছু দংশন করেছে। তখন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গেলেন। এরপর তিনি কিছু বকরির বিনিময়ে অর্থাৎ কিছু ছাগলের বিনিময়ে sura fatiha পাঠ করে ঝাড়ফুঁক করলেন, ফলে লোকটি ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপর তিনি ছাগলগুলো নিয়ে সাথীদের কাছে অর্থাৎ সাহাবায়ে কেরামদের নিকট চলে আসলেন। বুখারী শরীফ হাদিস নং 5737। প্রিয় দর্শক, আমলটি করার ফলে আপনার জীবনে যত টাকার প্রয়োজন তার চাইতে বেশি টাকা ফেরেশতারা এসে আপনাদেরকে দিয়ে যাবে। কারণ এটা কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে sura fatiha ও istegfarer amol. সম্মানিত ভিউয়ার্স, sura fatiha ও istegfarer যে সকল পুরস্কার ও উপকারিতার কথা কোরআন হাদিসের মধ্যে বলা হয়েছে তা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার ফলে ফেরেশতারা এত বেশি পরিমাণে টাকা আপনাদেরকে এসে দিয়ে যাবে যে সেই টাকা আপনারা খরচ করে ফুরাতে পারবেন না। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না, শুধু sura fatiha ও istegferটি কী নিয়মে পাঠ করিলে ফেরেশতারা এসে টাকা দিয়ে যাবে সেই নিয়ম সম্পর্কেই আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা সকলেই sura fatihar এই আমলটি করার জন্য এবং ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি একটুও টানবেন না, নইলে কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জানতে পারবেন না এবং সঠিক নিয়মে আমলটি করতেও পারবেন না।
তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল। তো আপনারা কিভাবে কি নিয়মে আমলটি করবেন সেই নিয়ম সম্পর্কে ক্লিয়ারভাবে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা যারা এখনও ভিডিওতে লাইক করেননি, আপনারা দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সকলেই আমলটি করতে পারবেন। ছোট বড় ছেলে মেয়ে এবং সকল শ্রেণীর মানুষ এই আমলটি করতে পারবেন। বিশেষ করে এই আমলটি সম্পর্কে জানতে একটু কষ্ট করে হলেও একটু ধৈর্য ধরে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার আমলটি সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কারণ এই ভিডিওতে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার sura fatiha ও istegfarer যে আমলটি শেখানো হবে সেইভাবে যদি না করে ভুল নিয়মে আমলটি করেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। আপনি যদি ভুল নিয়মে sura fatihar এই আমলটি করেন তাহলে ফেরেশতারা কখনোই আপনাকে এসে টাকা দিয়ে যাবে না। তাই আমি যে নিয়মে বলবো শুধু সেই নিয়মেই আমলটি করিলে আপনারা ফেরেশতাদের থেকে গায়েবীভাবে টাকা পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর এই আমলটি করার জন্য এবং গায়েবীভাবে টাকা পাওয়ার জন্য সূরাটি সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। তাই আমি এখন আপনাদেরকে sura fatiha পাঠ করে শোনাবো। আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহাটি শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই সূরা ফাতিহার তিলাওয়াতটি শুনেছেন। তো এখন বলে দিব ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য সূরা ফাতিহাটি আপনারা কি নিয়মে পাঠ করবেন। মনে রাখবেন, প্রথমে আপনাদেরকে এই আমলটি করার জন্য অবশ্যই ভালোভাবে উজু করে পাক পবিত্র হয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবতেছেন এই আমলটি আপনারা কোন সময় করবেন এবং কি নিয়মে করবেন। চিন্তার কোনো কারণ নেই, সেই সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই আমলটি যে কোনো দিনই করতে পারবেন। সপ্তাহের 7 দিনের মধ্য থেকে যে কোনো দিন আমলটি করতে পারবেন। তবে আমলটি একটি নির্দিষ্ট সময়ে করতে হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু পরেই জানিয়ে দেব আমলটি কোন সময়ে করতে হবে। আমলটির সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য প্রথমে আপনারা উজু করে পাক পবিত্র হয়ে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র জায়গায় যাবেন। এর জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, সেটা হতে পারে আপনার বাসায় কিংবা মসজিদে। তবে শর্ত হচ্ছে জায়গাটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে।
তারপর আপনারা সেই জায়গায় গিয়ে বসবেন, অতঃপর কয়েকবার istegfer এবং দুরূদ শরীফ পাঠ করবেন। আমি আপনাদেরকে যে দুরূদ পাঠ করে শোনাবো সেই দুরূদটি আপনাদেরকে পাঠ করতে হবে এবং আমি যে দুটি istegfer পাঠ করব আপনাদেরকেও সেই দুটি istegfer পাঠ করতে হবে। আর আমলটি আপনারা সবাই করতে পারবেন, যাদের অনেক টাকার প্রয়োজন আছে তারাও করতে পারবেন এবং যাদের অনেক টাকা আছে তারাও করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তবে অবশ্যই আমলটি করার পূর্বে আপনাদেরকে একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে, কারণ দুরূদ শরীফ পাঠ না করা হলে সেই দোয়া বা সেই আমল আল্লাহর দরবারে পৌঁছায় না। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার দোয়া ও কোনো আমল আল্লাহ তাআলার দরবারে ততক্ষণ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না বান্দা তার নবীর প্রতি দুরূদ পাঠ না করে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে বান্দার কোনো দোয়া বা আমল আল্লাহর দরবারে পৌঁছায় না, তা আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই আমাদেরকে এই আমলটি করার পূর্বে এবং শেষে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আর এই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে কিবলামুখী তথা পশ্চিম দিকে হয়ে বসতে হবে, অন্য কোনো দিকে ফিরে বসলে হবে না। তারপর সূরা ফাতিহাটি পড়ে আমল করার যে নিয়ম রয়েছে সেই নিয়মটি মেনে আমল করতে হবে। আপনাদেরকে প্রথমত যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনাদেরকে সূরা ফাতিহাটি সঠিকভাবে সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। যদি আপনারা ভুল উচ্চারণ করে পাঠ করেন তাহলে কিন্তু কখনোই আমলটি করে রেজাল্ট পাবেন না। তাই আমি যে সূরা ফাতিহার তিলাওয়াত করেছি সেখান থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে তা শিখে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি করতে হলে sura fatiha কতবার পাঠ করতে হবে সেই সম্পর্কে জানার আগে আপনারা জেনে নিন, sura fatiha পাঠ করার পূর্বে প্রত্যেকবার কিন্তু অবশ্যই আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে, কারণ বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে বরকত রয়েছে। যদি আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করেন তাহলে কিন্তু আপনারা বরকত থেকে মাহরুম হয়ে যাবেন। তাই অবশ্যই আপনাদেরকে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে এবং sura fatiha শেষ করে আমিন বলতে হবে। আর অবশ্যই আমলটি করার পূর্বে আপনাদেরকে কয়েকবার দুরূদ শরীফ ও istegfer পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, istegfer পাঠ করার বিশেষ কিছু ফজিলত ও পুরস্কার রয়েছে। এখন আমি আপনাদেরকে istegfer পাঠ করার কিছু বিশেষ ফজিলত ও পুরস্কার সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব। যে পুরস্কারগুলি সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে ইস্তেগফারের মধ্যে কি পরিমাণ ফজিলত এবং উপকার আল্লাহ তাআলা বান্দার জন্য রেখেছেন। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে উপকৃত হয়ে ভিডিওটি শেয়ার করে দেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, istegfer পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তাদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং 70। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা istegfer করা, ক্ষমা প্রার্থনা করা। একমাত্র তাওবা istegfer ও ক্ষমা প্রার্থনার মাধ্যমেই আল্লাহ তাআলাকে ভয় করা হয়। বান্দা যদি তাওবা istegfer করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা istegfer করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতেও অনেক অনেক বেশি গুণ খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা বান্দার নেক আমল দেখেন না, কারণ আল্লাহর ইবাদত করার জন্য অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে যারা কিয়ামত পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যেই লিপ্ত থাকবে, সর্বদা আল্লাহর তাসবিহ পাঠ করতে থাকবে। কিন্তু আল্লাহ তাআলা শুধু বান্দার তাকওয়া ও আল্লাহভীতি দেখেন। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে তাওবা istegfer করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করে, অহংকার করে বলতে থাকে, হে ফেরেশতারা, তোমরা বলেছিলে আদম সন্তানকে সৃষ্টি করতে না, কিন্তু দেখো আমার এই বান্দারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলবে যে না। তারপর আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতারা, দেখো আমার বান্দারা কখনোই আমাকে দেখেনি, তারপরেও শুধুমাত্র আমি আল্লাহর কথা শুনে, আমি আল্লাহর হুকুম পালন করার জন্য আমি আল্লাহকে তারা কত ভয় করতেছে, আমি আল্লাহর ভয়ে, আমি আল্লাহর জাহান্নামের ভয়ে দেখো আমার বান্দারা কিভাবে আমার কাছে তাওবা istegfer করতেছে, ক্ষমা প্রার্থনা করতেছে। এভাবে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করে, অহংকার করে ওই বান্দাদের সম্পর্কে সুনাম করতে থাকবে। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব sura fatiha ও ইস্তেগফারের কোন আমলটি করিলে আল্লাহ তাআলা আপনাদেরকে এই সকল পুরস্কারগুলি দান করবেন। আমলটি কোন সময় করতে হবে এবং কতবার পাঠ করতে হবে, কি নিয়মে করতে হবে, সেই সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি istegfer তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দেব হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে এত টাকা পয়সা ধন সম্পদের মালিক হয়েছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বিশেষ আমল ছিল, আর সেটি হচ্ছে একবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার অনেক টাকা পয়সা ধন সম্পদ হয়ে গেছে, আমার এত টাকা পয়সা ধন সম্পদ রাখতে ভালো লাগে না, আপনি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার টাকা পয়সা ধন সম্পদ কমিয়ে দেয়। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে হে উসমান, তুমি সবসময় উটের পিঠে এবং ঘোড়ার পিঠে উঠে খানা খাবে। তারপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো উটের পিঠে এবং ঘোড়ার পিঠে উঠে খানা খেতেন। তারপরেও দেখা গেল যে তার ধন সম্পদ আগের থেকে আরও বাড়তেছে। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে বললাম যে আপনি দোয়া করুন যাতে আমার ধন সম্পদ কমে যায়, কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কথা মতো এভাবে খানা খাওয়ার পর থেকে এখন আমার ধন সম্পদ আগের থেকে আরও বেড়ে গেছে, এর কারণ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি যখন ঘোড়ার পিঠে এবং উটের পিঠে বসে খানা খাও তখন তুমি কি করো? উত্তরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন আমি ঘোড়ার পিঠে কিংবা উটের পিঠে বসে খানা খাই তখন আমার খাবারের পাত্র থেকে কোনো খাবার নিচে পড়ে গেলে আমি ঘোড়া থেকে নেমে সেই খাবার উঠিয়ে আবার পুনরায় মুছে সেই খাবার খেয়ে নেই। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি ঘোড়ার পিঠ থেকে নেমে খাবার উঠিয়ে আবার পুনরায় সেই খাবার খায় সে ব্যক্তির ধনসম্পদ বাড়বে না তো কার ধনসম্পদ বাড়বে? আল্লাহু আকবার। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল কোনো ব্যক্তি যদি তার পড়ে যাওয়া খাবার সে উঠিয়ে আবার পুনরায় মুছে আবার খায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ধনসম্পদ তথা তার রিজিক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তাই আমাদের উচিত আমাদের প্লেট থেকে যদি কোনো খাবার নিচে পড়ে যায় তাহলে সেই খাবার উঠিয়ে ধুয়ে মুছে আবার পুনরায় সে খাবার খেয়ে নেওয়া, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব কোন আমলটি করিলে আল্লাহ তাআলা বান্দার রিজিক বৃদ্ধি করে দেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা sura fatiha ও istegfarer এই আমলটি যে কোনো সময় করতে পারবেন, দিনে কিংবা রাতে, সকালে কিংবা বিকেলে যে কোনো সময় করতে পারবেন। তবে আমলটি করার পূর্বে আপনাদেরকে দুটি istegfer পাঠ করতে হবে। প্রথমটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই istegferটি তিনবার পাঠ করতে হবে। অতঃপর আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, এই istegferটি 10 বার পাঠ করতে হবে। এরপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ 100 বার পাঠ করবেন। তারপর আপনারা 10 বার sura fatiha পাঠ করবেন। প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। sura fatiha পাঠ করা শেষ হলে আবার পুনরায় দুরূদ শরীফ ও istegfer পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে sura fatiha ও istegfarer এই আমলটি করে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।